সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, এই তিন দেশের মাঝে যে একটা যুদ্ধ লেগেছিল, সেই যুদ্ধের পরিপ্রেক্ষিতে ইরানের সাথে তাদের কি এমন শত্রুতা, কেন তাদের বিরুদ্ধে এই দুইটা দেশ লেগেছিল। আজকের জনপ্রিয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিন থেকে একটা শিরোনাম দেখেছি, পরমাণুর জন্য নয়, ইরানে যুক্তরাষ্ট্রের হামলার ভিন্ন কারণ জানালেন খামেনি। এখন ইরানে যুক্তরাষ্ট্রের যে হামলাগুলো চালিয়েছে, এই হামলা চালানোর কারণ খামেনি জানিয়েছে। আবার ইসরায়েল থেকে কেন এই ধরনের হামলা এসেছে, তারা কেন এই দেশের সাথে যুদ্ধ লেগেছে, এই কথাও উনি বলেছেন। আপনারা আগেও শুনেছেন যে ইরানে যাতে কোনো প্রকারের পারমাণবিক স্থাপনা নির্মাণ করতে না পারে, এই জন্য যুক্তরাষ্ট্র ইরানকে হুমকি দিয়ে যাচ্ছে এবং তাদের মূল টার্গেট হলো ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দেওয়া। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দেওয়াই মানে ইরানের শক্তি কমিয়ে দেওয়া। কিন্তু অবশ্য দেখা গেল তাদের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে তারা ব্যর্থ হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলল সবকিছু ধ্বংস করে দিয়েছে, ইরান বলতেছে না, আমাদের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে পারে নাই, আমাদের এগুলো আগ থেকেই সরিয়ে ফেলেছি। যুক্তরাষ্ট্র কেন ইরানের পিছনে লেগেছে, কেন ইরানকে এভাবে হামলা করছে, এ নিয়ে আয়াতুল্লাহ আলী খামেনি কিছু বিস্তারিত আলোচনা করেছেন। এ বিষয়ে কি বলেছেন আসুন আমরা দেখে আসি। ইরানে যুক্তরাষ্ট্রের হামলা এবং ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম ভিডিও বার্তা দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান ও ইসরায়েলের মধ্যে 12 দিনের যুদ্ধবিরতির অবসানের 2 দিন পর তার এই মন্তব্য এসেছে। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের হামলা পারমাণবিক সমৃদ্ধকরণে ইস্যু নয়, বরং ইরানকে আত্মসমর্পণ করাতেই ছিল। স্থানীয় সময় দুপুর 2টা 5 মিনিটে তার পূর্ণাঙ্গ বার্তা সম্প্রচারিত হওয়ার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে ভাষণের খবর ছড়িয়ে পড়তে শুরু করে। রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত এক ভাষণে খামেনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করে আমেরিকা উল্লেখযোগ্য কিছু অর্জন করতে ব্যর্থ হয়েছে। যা ঘটেছে তার একটি অস্বাভাবিকভাবে অতিরঞ্জিত বর্ণনা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটা স্পষ্ট ছিল তাকে এটা করতে হয়েছিল। যে কেউ শুনলেই বলতে পারে আমেরিকা সত্যকে বিকৃত করার জন্য জিনিসগুলো অতিরঞ্জিত করেছে।
আমরা এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে আক্রমণ করেছি এবং এখানে তারা এটাকে ছোট করার চেষ্টা করছে। তিনি বলেন, এই সপ্তাহের শুরুতে যুক্তরাষ্ট্রের যে পারমাণবিক স্থাপনাগুলো হামলা করেছে, সেগুলোতে উল্লেখযোগ্য কিছুই ঘটেনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের পারমাণবিক কর্মসূচি নির্মূল করার দাবির সরাসরি বিরোধিতা করে এই মন্তব্য। এই ইরানি নেতা বলেন, তার দেশ তাদের ঐক্য প্রদর্শন করেছে। তারা এই বার্তা পাঠিয়েছে, আমাদের জনগণের কণ্ঠস্বর এক। খামেনি বলেন, ট্রাম্প তার দেশকে আত্মসমর্পণ করার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মুখের তুলনায় তা খুব বড় মন্তব্য ছিল। তিনি বলেন, ইরানের মতো একটি মহান দেশ ও জাতির জন্য আত্মসমর্পণের কথা বলাই অপমান। আয়াতুল্লাহ আলী খামেনি এই অঞ্চলে মার্কিন ঘাঁটিতে আরও হামলা চালানোর হুমকি দিয়ে বলেন, যদি কোনো আক্রমণ ঘটে, তাহলে শত্রু এবং হামলাকারীদের অবশ্যই চড়া মূল্য দিতে হবে। এর আগে সামাজিক মাধ্যমে শেয়ার করা পোস্টে খামেনি বলেন, কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে ইরান আমেরিকার মুখে এক কঠিন চড় মেরেছে। তবে এই হামলার কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইসরায়েলের বিরুদ্ধে ইরান বিজয় অর্জন করেছে বলেও মন্তব্য করেন তিনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কখনো মাথা নত করার পক্ষে না, আত্মসমর্পণও করবে না, দরকার পড়ে যুদ্ধ করবে। যুক্তরাষ্ট্রকে উনি কড়া জবাব দিয়ে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প যেভাবে ইরানকে হামলা করেছে, ইরান হামলা করেও ইরানের কিছুই করতে পারে নাই, তাদের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করতে পারে নাই। তাহলে আজকে বুঝতে পেরেছেন খামেনি কতটা দুঃসাহসী একজন নেতা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।